তো হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন ভিডিও, কলকাতা থেকে যাচ্ছি শুরো দুর্গাপুর। তো কালকে কম্পিটিশান আছে, আজকে যাচ্ছি কি কি মাল বাঁধা হচ্ছে সেই মাল বাঁধার ভিডিও করতে। তো দেখতে পাচ্ছ হাওড়া এখন এই দিকটা আছি, নিউ কমপ্লেক্সের এই পাশ দিকটায়, এখানে সব কুরিয়ারের মাল যায় সব, এদিকটায় আছি। আর এদিকটা দেখতে পাচ্ছ গঙ্গা নদী আছে এদিকটাতে, সামনে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। তো চলো আগে প্ল্যাটফর্মে যাই, ওখান থেকে বর্ধমান লোকাল ধরতে হবে, চলে যাব দেবীপুর। তো দেবীপুরে আমার সাইকেল দেখা আছে, তো ওখান থেকে সাইকেলটা নিয়ে শুরো দুর্গাপুর চলে যাব। তো চলো আগে যাওয়া যাক, হাওড়া স্টেশনের ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কোন স্টেশনে ট্রেন দিচ্ছে। এই দেখতে পাচ্ছ হাওড়া নিউ কমপ্লেক্স এটা, আর ওদিকে একটা কুরিয়ার সার্ভিসের ইয়ে ছিল। দেখা যাচ্ছে welcome to new Cap Road, platform 21 থেকে 17 ওইদিকে, আর 23 22 এইদিকে। চলে এসেছি প্রায় স্টেশনের কাছে। তো এখানে ক্যামেরা করা যদিও বারণ, পুলিশে দেখলে বারণ করে, তো আমি এখন স্টপ করছি ক্যামেরা। ভেতরে গিয়ে তোমাদের দেখাবো কোন স্টেশনে ট্রেন দিচ্ছে। বর্ধমান লোকাল দিয়ে দিয়েছে 3 নম্বরে, দেখতে পাচ্ছ। তো এটা মেন লাইনের সব থেকে ভিড় হয়, 4:45 মেন লাইনে সব থেকে বেশি ভিড় হয় বর্ধমান লোকাল। তো দেখো একবার বর্ধমান দেখাচ্ছে, একবার ব্যান্ডেল দেখাচ্ছে। 3 নম্বর প্ল্যাটফর্মে কি অবস্থা দেখতে পাচ্ছ, একবার ব্যান্ডেল আসছে, এরপরে আসবে বর্ধমান লেখা। হ্যাঁ এই দেখো বর্ধমান লেখা, দেখতে পাচ্ছ? কোন গাড়ি দেবে এখন এদের মাথা খারাপ হয়ে গেছে, একবার ব্যান্ডেল একবার বর্ধমান দেখাচ্ছে। এই হচ্ছে হাওড়ার অবস্থা, দেখতে থাকো। এ কি, এ হরে রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ ক্যা হুয়া, একবার ব্যান্ডেল একবার বর্ধমান হুয়া। ও ব্যান্ডেলটা পার হয়ে গেছে মনে হচ্ছে, 4:16 টাইম ব্যান্ডেল দেখাচ্ছে, বর্ধমান আসছে 4:45 টাইম। তো বর্ধমানটাই দেবে মনে হচ্ছে 3 নম্বরে। এই যে 4:45 দেখতে পাচ্ছ বর্ধমান টাইম, আর ব্যান্ডেল টাইম দেখাবে 4:16। দেখো এখনই ব্যান্ডেল দেখাবে না, এখন আর দেখাচ্ছে না, আগে দেখাচ্ছিল। চলো ঠিক হয়ে গেছে বর্ধমান লোকাল ফাইনাল, চলো আগে যাওয়া যাক। তো দেবীপুর নেমে গেছি, দেখতে পাচ্ছ স্টেশন, সাইকেল নিয়ে যাচ্ছি। তো এখানেই অন্ধকার হয়ে গেছে, তো সুরো যেতে আরও অন্ধকার হয়ে যাবে। আজকে শুধু অন্ধকারে ভিডিও হবে। তো চলো আগে যাওয়া যাক, দেখাচ্ছি এখানে কী কী সেট বাঁধা হচ্ছে। Let's go. তো ফাইনালি পৌঁছে গেছি শুরো দুর্গাপুর। এই যে গেট, এই যে মায়ের মন্দির, এখানেই পুজো হবে কালকে। এদিকে একটা গেট আছে। তো সামনে জয় মা কালী সাউন্ডে মাল বাঁধা হচ্ছে, গিয়ে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দেবে। এটা করি।
আমি দেবো যা, তুই যেটা খরচা করবি আজকে তোকে আমি কালকে দেবো। সকাল জানি তো মারা দায়িত্ব দিয়ে গেছি একজন।
ক্ষেপিমা সাউন্ড মালডাঙ্গা কালুই মাল বাঁধা হচ্ছে 30 শুরো দুর্গাপুর। কালকে ফুল কম্পিটিশন, আগে গিয়ে দেখাচ্ছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে একটা।
সবাই 100 টাকায় দেবে।
প্রচুর হেলিয়ে বাঁধা হচ্ছে।
হালকা ঠেলে রে, হালকা মারা।
এখানে মেশিনগুলো রাখা আছে, ডিজিটা এখানে।
এখানটা ধরবি।
দড়ি ফড়ি
ঠাকুর চলে এলো। এই ইউটিউবার এ দড়িটা সরা, দড়িটা সরা, এ দড়িটা সরা। এ আর মুখ হাতে
সমাজ সাউন্ড সাঁচিতারা পান্ডুয়া হুগলি মাল বাঁধা হচ্ছে। দেখা যাচ্ছে নি। 10টা হাজারে সেটিং, দেখো 10টা হাজার, এদিকে আটটা এদিকে দুটো। অন্ধকারে তো ভালো উঠছে না। তো সাউন্ড কিং এইমাত্র এলো, বক্স নামছে দেখতে পাচ্ছ। সিরাজপুর পাপাই রেকর্ডিং। না না ঠিক আছে ঠিক আছে, এটা সোজা আছে পাশেরটা। নতুন বক্স।
কি চ্যানেল নাম কি?
Avijit Malik. বক্স নামানো হচ্ছে এখন ট্র্যাক্টর থেকে, এখানে মাল বাঁধা হবে।
ওইদিকে যাবি না তুই।
এই সবাই ঢোক এখানে।
এই লোক ধর না, এত বড় ঠেঙ্গা ছেলেটা গুদমা মারবে দাঁড়িয়ে আছে।
ওই দিকটায়
এরকম এদিক এইখানে মাঝখানে ঢুকবি, মাঝখানে ঢুকবি একজন, মাঝখানে ঢোক, ঢোক, আরেকজন ঢোক। একবারে নিচে যাও, একবারে একবারে নিয়ে চলে যা, একবারে নিচে নামা, একটু নিচে নামা, নিচে নামা।
অনেকদিন পর এলাম ভিডিও।
ওঠ একজন ওঠ।
বিকাশ যাও, বিকাশ যাও।
চাকা চাকা চাকা।
তো সামনে কোলে সাউন্ড চৌগ্রাম মাল মারা হচ্ছে।
এ দামায়া চা হজমে বাড়া
পুরা কচা কানা।
হ্যাঁ কই দেখি দেখছি।
আমার ছেলেগালি সাউন্ড শহরা হুগলি মাল বাঁধা হচ্ছে।
ভোট চলছে, গাড়ি কেড়ে নেবে, গাঁড় মারাবে। হ্যাঁ
অন্ধকার কিছু ঘুরছে, এই চলছে বলো। হ্যাঁ
সব কিছু আপডেট দিয়ে দাও, আমাদের ব্যানারটারও দিয়ে দেবে গেটে লাগানো আছে।
দিয়ে দেবো দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি শুনে নিয়েছি, আমাকে বলেছে একজন। হ্যাঁ।